সর্বোচ্চ চেষ্টা দিয়ে বন্যার্ত অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চাই। আমাদের ভুলে গেলে চলবে না, দুই হাজার বাইশ সালের বন্যায় সুনামগঞ্জ জেলা এবং মধ্যনগর উপজেলা ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল। সেই অবস্থায় সারা বাংলাদেশ আমাদের পাশে এসে বন্যার্ত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়িয়েছিল। সেই দায়বদ্ধতা থেকে আমাদের উচিত বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো। প্রিয় মধ্যনগর উপজেলাবাসী, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে অনেক জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, তাদের অবস্থা খুবই করুণ এবং ভয়াবহ। তাদের অবস্থা খুবই করুণ এবং ভয়াবহ। এমত অবস্থায় আমরা চট্টগ্রাম, কুমিল্লার উদ্দেশ্যে কিছু ত্রাণ পাঠাতে চাচ্ছি। আপনাদের সহযোগিতা প্রয়োজন, আপনাদের সহযোগিতা প্রয়োজন। প্রিয় মধ্যনগর উপজেলাবাসী, প্রিয় মধ্যনগর উপজেলাবাসী, আপনারা জানেন আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের অনেক জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর অবস্থা খুবই করুণ এবং ভয়াবহ। এমত অবস্থায় আমাদের দায়বদ্ধতা থেকে তাদের জন্য কিছু করা। আপনারা যাই যতটুকু পারেন বন্যা দুর্গত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ান। আপনারা যাই যতটুকু পারেন বন্যা দুর্গত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ান। প্রচারে মধ্যনগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রচারে মধ্যনগর উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মধ্যনগর উপজেলাবাসী, প্রিয় মধ্যনগর উপজেলাবাসী, আপনারা জানেন ইতিমধ্যেই আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের অনেক জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
মধ্যনগর উপজেলায় আমরা আপনারা দেখতে পাচ্ছেন মধ্যনগর ছাত্র সমাজের পক্ষ থেকে বন্যা দুর্গত দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষের জন্য ফান্ড কালেকশন হচ্ছে। ছাত্ররা বিভিন্ন দোকানপাট এবং বাজারে আসা পথচারীদের থেকে ফান্ড কালেকশন করছেন।
আপনারা জানেন বন্যায় অনেক জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, তাদের অবস্থা খুবই করুণ।
সবাই খুব আগ্রহের সাথে এই বন্যার্তদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন।
এমত অবস্থায় আমাদের উচিত বন্যা দুর্গত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ানো।
আমরা আমরা দেখতে পাচ্ছি একজন পথচারী, উনি বন্যার্তদের ফান্ডে টাকা দিচ্ছেন।
আমরা যাই যতটুকু পারি আমরা যাই যতটুকু পারি বন্যা দুর্গত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াই। আমরা যাই যতটুকু পারি বন্যা দুর্গত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াই। উপজেলাবাসী, প্রিয় মধ্যনগর উপজেলাবাসী, আপনারা জানেন আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে অনেক জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই সবাই একদিকে, সবাই এক রুটে যাই, আমরা আমরা সবাই এক রুটে যাই, এক রুটে পরে।